যে সকল বন্ধুরা নিরিবিলি পরিবেশে যাওয়ার জন্য কোনো স্থান খুঁজছেন, তারা ঘুরে আসতে পারেন যে এই বাওড়টিতে। বাওড়টি মির্জাপুর কাঠবিলায় অবস্থিত। অসাধারণ একটি পরিবেশ, নিরিবিলি পরিবেশ। বাওড়ে আছে নৌকা, বাওড়ে পারে আছে বসার ব্যবস্থা। বন্ধুরা সবাই মিলে এবং সপরিবারে ঘুরে আসতে পারেন এই বাওড় থেকে। আসলে দেখেন অসাধারণ মনোরম পরিবেশ, নিরিবিলি একটি পরিবেশ মির্জাপুর বাওড়, কোলাহল মুক্ত একটি পরিবেশ। নিরিবিলি সময় কাটানোর জন্য, কিছু সময় কাটানোর জন্য আপনারা ঘুরে আসতে পারেন যে এই বাওড়ে। অনেকই ভালো লাগবে, অনেক আনন্দ পাবেন। নৌকা ভ্রমণ করতে পারবেন, দেখতে পারবেন প্রাকৃতিক পরিবেশ। বাওড়ে বন্ধুদের নিয়ে কিংবা সপরিবারে নৌকা ভ্রমণের মজাটাই আলাদা। যারা নৌকা ভ্রমণ করেছেন, নৌকাতে সারা বাওড় ঘুরে বেরিয়েছেন, নদীতে যারা চড়েছেন, নদীতে যারা চলাফেরা করেন, ভ্রমণ যারা করেন, তারা যে ঘুরে আসতে পারেন এই বাওড়ে। আপনার সময়টা ভালো কাটবে, পরিবেশটাও অসাধারণ, নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটিয়ে আসতে পারবেন। আমরাও গিয়েছিলাম সেখানে, অনেকটা সময় পার করে এসেছি। যদি আপনারা যেতে চান, তাহলে ঘুরতে চান, তাহলে যেতে চান মির্জাপুর বাওড়ে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে বাওড়টির পরিবেশ। দেখেন অসাধারণ একটি পরিবেশ, চারিদিকে সবুজে শ্যামলে ঘেরা বাওড়টি। নদীর পানি, বাওড়টির পানিও হচ্ছে স্বচ্ছ। ঘাটে নৌকা বাঁধা আছে, আপনারা ইচ্ছা করলেই নৌকাতে চড়তে পারবেন, আনন্দ করতে পারবেন, মজা করতে পারবেন। দেখেন বাওড়টি কত সুন্দর পরিবেশ, দূর থেকে খুব সুন্দর দেখা যায়। আর মাঝ নদীতে যদি বাওড়ে চলা যায়, অসাধারণ লাগে, অসাধারণ একটা পরিবেশ। তো যে সকল বন্ধুরা আপনারা যেতে চান, নৌকা ভ্রমণ করতে চান, তাহলে চলে যান মির্জাপুর বাওড়ে, যে ঘুরে আসবেন এবং আনন্দ করে আসবেন। সপরিবারে যাবেন, বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে যাবেন, খুবই ভালো লাগবে আপনাদের। অসাধারণ একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। তো যদি কেউ যেতে চান তাহলে যেতে পারেন মির্জাপুর কাঠবিলা বাওড়ে, যেটা বলে মির্জাপুর বাওড়। অসাধারণ একটি পরিবেশ মির্জাপুর বাওড়ে, কোলাহল মুক্ত নিরিবিলি একটি পরিবেশ।